গাইবান্ধার বহুমুখী সংগঠক ও সাংবাদিক ফারহান শেখ। গাইবান্ধা জেলা প্রতিনিধি মোহাম্মদ মিঠু মিয়ার তথ্য ও চিত্রে বিস্তারিত আয়েশা আক্তার। গাইবান্ধার গণমাধ্যম ও সামাজিক অঙ্গনে সুপরিচিত নাম ফারহান শেখ। দীর্ঘদিন ধরে তিনি সংবাদপত্র ও ইলেকট্রনিক মিডিয়ায় সক্রিয় ভূমিকা রেখে সুনামের সঙ্গে দায়িত্ব পালন করে আসছেন। বর্তমানে তিনি চ্যানেল এস টেলিভিশনের গাইবান্ধা জেলা প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন। পাশাপাশি তিনি আন্তর্জাতিক মানবাধিকার আইনি সহায়তা প্রদানকারী সংস্থা গাইবান্ধা জেলা শাখার সাধারণ সম্পাদক হিসেবে মানবাধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। সাংবাদিকতার পাশাপাশি একাধিক সংবাদ মাধ্যম ও সংগঠনে তিনি দায়িত্বশীল পদে অধিষ্ঠিত। তিনি দৈনিক জাতীয় পত্রিকা বাংলাদেশের ডায়েরির জেলা প্রতিনিধি, জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল গাইবান্ধা এক্সপ্রেসের সম্পাদক, গাইবান্ধা প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক। তার কর্মনিষ্ঠা, সততা, সাহসিকতা ও দায়িত্বশীলতার কারণে সহকর্মী, পাঠক এবং সমাজ সচেতন মহলে তিনি বিশেষভাবে সমাদৃত। সাংবাদিকতা ও মানবাধিকার এই দুই ক্ষেত্রেই সমান দক্ষতা প্রদর্শন করে তিনি ইতোমধ্যেই জেলার তরুণ প্রজন্মের কাছে অনুপ্রেরণা হয়ে উঠেছেন। ফারহান শেখ বিশ্বাস করেন, সাংবাদিকতা শুধু পেশা নয়, এটি মানুষের কথা বলার এবং সমাজ পরিবর্তনের শক্তিশালী হাতিয়ার। এই বিশ্বাসকে সামনে রেখেই তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন গাইবান্ধার প্রতিটি অঙ্গনে।